বাংলাদেশের সিনেমায় একটা ডিফারেন্ট লুক, নিউ লুক আমি পেলাম পর্দায়। প্রত্যেকটা মুহূর্ত খুব টান টান, কোনো মেদ নাই, খুব ভালো লাগছে, এক্সাইটিং প্রত্যেকটা মুহূর্ত।
মানে মনে হচ্ছিল একটা ডিফারেন্ট কোনো একটা ওয়ার্ল্ডে ছিলাম এবং দেখছিলাম সবকিছু, ওইখানেই উপস্থিত ছিলাম। ওখান থেকে এখন একটু বেরোইছি বিরতি নেওয়ার জন্য, একটু পরে আবার যাব।
আমি খুব খুশি, আমি খুব খুশি এই কারণে যে এত দর্শকের উত্তেজনা, আকর্ষণ, তার মানে সিনেমা আবার ফিরে আসছে। এইটা আমার কাছে খুব আনন্দ, আনন্দ আমার কাছে খুবই ভালো লাগছে।
মানে খুব ভালো এফোর্ট একটা এবং খুব পরিশ্রমের কাজ দেখেই বোঝা যায়। সমস্ত টিম এরকম একটা পরিবেশে এরকম নিজেদের সমস্ত কিছু দিয়ে ছবিটা করা একটা সাংঘাতিক একটা প্রশংসার ব্যাপার।
আমি বলতে চাই যে অবশ্যই এটা একটা পজিটিভ সাইন, দর্শকদের আগ্রহ তৈরি হচ্ছে, আবার বাংলা ছবির দর্শকরা সিনেমা হলে ফিরে আসছে, এটি হচ্ছে আশার একটি।
এক্সপেকটেশন অনেক হাই, দর্শকেরও অনেক হাই, কিন্তু তার চাইতেও হাই এই ফিল্ম, তার চাইতেও হাই এই ফিল্ম।
হাওয়ার সাথে মানে অনেক দিন পরে আমাদের সিনেমার প্রেমী দর্শকরা আসলে একটা উৎসবের মতো উদযাপন করছে এবং
কারণ অনেক দিন আমরা প্রিপারেশন নিয়েছি, তারপর অনেকগুলো মানুষের অনেক এফোর্ট ছিল, অনেক কষ্ট ছিল, আমরা অনেক স্ট্রাগল করেছি, তারপর আলটিমেটলি কাজটা হয়েছে। আর সুমন ভাইয়া অনেক আগে থেকেই গল্পটা খুব সুন্দর করে মানে লিখেছিলেন, সাজিয়েছিলেন। আর আমাদের সাদা সাদা কালা কালা গানটা তো ইতিমধ্যেই মানুষ অনেক পছন্দ করেছে। আর আমাদের দিক থেকে আমরা মানে আমরা আমাদের টিম ওয়ার্কটা অনেক ভালো ছিল।
সিনেমা হলগুলিতে যে দর্শকদের আগমন এবং দর্শকদের যে রেসপন্স, এটা খুবই পজিটিভ থিং কিন্তু আমাদের জন্য। আমার কাছে মনে হচ্ছে যে এটা আমাদের চলচ্চিত্রে একটা বিরাট জোয়ার।
তো গল্পটা আসলে আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠলো, সে জীবন্ত গল্পের সাক্ষী হতে আসছি, এটা তো একটা ইতিহাস হতে চলছে।